মোক ফের নিন খানো দেখালি ধুইছে বাপ।
আর কি নমস্তে চাঁদার কাষ্ট গো মা, ও মা পুইরে করলাম আর দুধ বিনাশী হাই গো মা, ও মালা আর মালা। আর এসো এসো মাতা দেবী গো মা, আমাদের আর সিজারা আর গো মা, ও মালা আটি আটি।
আরে বিপদে না হবেন গো মা আমার আর প্রাণ দিব আমি গো মা বলে ওগো মা, আজ আমি বড় বিপদে পড়েছি মা, তুমি আমায় রক্ষা করো মা।
বিপুলা, আজ তুমি আমাকে মন প্রাণ থেকে এভাবে কেন ডেকেছো বিপুলা?
মা গো, দেখো না মা, তিন মুষ্টি চন্দন কাষ্ঠ মা গো পুরি করিলাম ছাই, তথাপি না সিদ্ধ হয়ে আমার এই লোহর কলাই মা।
বিপুলা, সে চিন্তা তোমাকে করতে হবে না। আমি তোমাকে বলেছিলাম না, যখনই তুমি বিপদে পড়বে আমার নাম স্মরণ করবে, আমি ঠিক এসে তোমাকে রক্ষা করব। বিপুলা, সে চিন্তা তোমাকে করতে হবে না। আমার আশীর্বাদে উনুন জ্বলিবে উঠিয়া, সিদ্ধ হবে লোহার কলাই, হাসিবে বানিয়া। যারে যারে বিপুলা তোমায় দিলাম বর, লোহার কলাই সিদ্ধ হবে পাতিলের ভিতর।
ওগো মা, আজ তুমি আমায় বিপদ থেকে রক্ষা করেছো, তাই তোমার চরণে আমি শতকোটি প্রণাম জানাই মা।
বিপুলা, কল্যাণ হো বিপুলা।
ওরে মা,
বাবা,
সাপ সাপ সাপ, আগে সাপটাকে,
লোহর গলায় সিদ্ধ হয়েছে মা।
তুমি চেয়ে দেখো না বাবা।
আগে সাপটাকে।
এগিয়ে মা, তুই আজ লোহর গলায় সিদ্ধ হয়েছিস মানুষ হয়ে, তুই তো আমার ঘরে মানবী হয়ে জন্মেছিলি মা। তুই আমার ঘরে জন্ম নিয়েছিস সাক্ষাৎ দেবী রূপে। ওরে মা, তুই আজ হাজার হাজার বোঝাদের সামনে তিন মুষ্টি লোহর গলায়, তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে সিদ্ধ করেছি। তোকে একটি কথা বলবো মা?
বলো না বাবা, বলো।
আজ যেহেতু তুই লোহর গলায় সিদ্ধ করেছিস, তোর একটি নতুন করে নাম রাখতে চাই।
আমার নাম রাখবে?
হ্যাঁ মা,
বলো না বাবা, আমার কি নাম রাখবে?
এই উজানি তোর পিতা হয়ে আজ আমি তোর নাম রাখবো বিপুলা নয় মা, আজ থেকে নাম রাখবো সতী বেহুলা।
এ কি বলছো বাবা?
হ্যাঁ রে মা,
আমার বিপুলা থেকে নাম সতী বেহুলা।
হ্যাঁ মা, হ্যাঁ।
তবে তুমি এই নাম রেখেছো, তবে এই নামের কর্তব্য আমি করতে পারবো তো গো বাবা?
কেন পারবে না মা? দেখ না, তুই আজ মানুষ হয়ে লোহর গলায় সিদ্ধ করেছিস, তোকে মানুষ বলে না মা, তুই হয়তো ভেদ অংশে জন্ম নিয়েছিস আমার ঘরে মা।
কিন্তু তোমায় একটি কথা বলবো বাবা, আমি কি তোমায় Lohar Kolai Sidho করে দিয়েছি না শুধু তোমার মান সম্মান রক্ষা করবো বলে?
বল না মা, করেছিস? এ কি বলছিস মা?
হ্যাঁ গো বাবা, আমি বিয়ের পিঁড়িতে বসতে চাই না বাবা, আমি তোমাদেরকে ছাড়া থাকতে পারবো না।
এ কি বলছিস মা?
আমায় শ্বশুর গিরে পাঠিয়ে দেও না বাবা,
না রে মা, না, আমাদের
আমি যে শ্বশুর গিরে যেতে পারবো না।
না, আমাদের হিন্দু শাস্ত্রে নিয়ম রয়েছে মা। যা তুই দাদা মশাইকে প্রণাম করে ঘরে গিয়ে বিশ্রাম কর।
দে ভাই, দে দে দে, তোর শ্বশুরকে প্রণাম কর আর মুখ পেরাঙ্গা ভকতি দে।
দীর্ঘজীবী হও।
ওই মাই ভক্তি দে না গে, ওই মাই, ওই মাই,
দাদা মশাই, দাদা মশাই, দেখো লোহর গলায়
বলো ভাই।
এ মাই ভক্তি দে না গে।
সিদ্ধ হয়েছে।
ওরে লেঙ্গা, দেখো লেঙ্গা, এবার তুমি পরীক্ষা করে নাও Lohar Kolai Sidho হয়েছে কিনা।
এই কালাইলে হাই তো হাই বা ধোবার।
এই যে।
বাবা মামা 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 ও বাপ সদা কটর ময়া দয়া নাই গে কাকা, গরম জিনিস কান হাতত দিয়া না, হাত কান ফসকা ফুটা দিলে গে জোর ভাবে। বাপ রে, ভক ভক করে ধোয়া বারে হচ্ছে ভাই। ওইটা বিষ্ণু ছোট ছোট হয়ে গেছে, বড় বড় রে। কেন করে পরীক্ষা করিম রে? নাঙ্গুলটা দিয়া ঠিক আছে। তোর বুদ্ধি ধরে আর নাঙ্গুলটা ডম ডম করে ফুলা আছে। মোর বুদ্ধি ছেদা গরম করবে নাটি কান্দরা তো ঘাইটটা দে।
ওরে লেঙ্গা,
ঝোল যেহেতু টেস্ট করছে, কালাই লাগবে যে মজা করে খায় দেখো তো।
ওরে লেঙ্গা, ওরে লেঙ্গা, Lohar Kolai Sidho হয়েছে। আরে Lohar Kolai Sidho হয়েছে, এ কি করছো রে? তুমি খাচ্ছ?
দাদা মশাই, ও দাদা মশাই,
আরে বলছিলাম Lohar Kolai Sidho হয়েছে।
ও দাদা মশাই, আমি আপনার লেঙ্গা ভাইয়ের কথা বুঝতে পারছি না।
বলো।
বলছে ভ্যাগ ভ্যাগ হয়েছে, তার মানেটা কি?
ওরে লেঙ্গাই, তোমার কথা তো আমি বুঝতে পারছি না, এবার বলো ফ্যাক ফ্যাক কাকে বলে রে?
সদাগর মশাই কালাইগুলো একবার সিদ্ধ হয়ে গেছে, একে বলে ভ্যাক ভ্যাক।
সিদ্ধ হয়ে ডাল হয়ে গিয়েছে। বেশ, দেখো ভাই,
বাপরে, চারটা মুঠা খালি
বলো দাদা মশাই।
এবার তোমার মেয়েকে আমাকে সম্বন্ধ দেবে তো?
সদাগর তো এঙ্গাও নেই।
দাদা মশাই, আমি সম্বন্ধ দেব দাদা মশাই, আপনি যদি কৃপা করে আমার মেয়েকে বৌমা করে ঘরে নিয়ে যান, আমি দেব।
বেশ ভাই বেশ, আজ যখন সম্বন্ধ দিয়েছ তবে হলে একটি কথা বলতে চাই।
এমন কি কথা দাদা মশাই?
আজ আমরা ব্যবসা বাণিজ্য বলেছিলাম ভাই ভাই, আজ যখন তোমার মেয়ে আমার ছেলের সাথে সম্বন্ধ করে ফেলেছি, আজকে থেকে আমরা বলবো।
হ্যাঁ বলেছিলাম, দেব, তাই হবে।
নমস্কার
নমস্কার বিয়ে মশাই, নমস্কার।
আর মোর তো বেহাই কেহাই নাই, মোর নাঠি খানে বিয়াই আসো বিয়াই কলা কলি করি।
নমস্কার ভাই।
বাপরে, মো বিয়া করে নিনু।
দেখো বেমশাই, আরেকটি কথা বলতে চাই বেমশাই,
বলুন বিয়ে মশাই, বসুন। এমন কি কথা বলে বিয়ে মশাই, প্রকাশ করে খুলে বলো।
দূরে রাস্তা বেহাই বড় কঠিন, আজকেই করব আমরা বিবাহের।
বিয়ে মশাই, অতি উত্তম কথা। সত্যি আমার উজানি থেকে আপনার চম্পক অনেক দূরে, তবে আমাদের হিন্দু শাস্ত্রে নিয়ম রয়েছে বিয়ে মশাই, একটি বিয়ের দিন ধার্য করতে গেলে কনক ঠাকুরের প্রয়োজন হয়। আপনার লেঙ্গা ভাইকে পাঠিয়ে দাও। ওই যে শহর দেখতে পাচ্ছ, সেই শহরে রয়েছে উত্তম পণ্ডিত, ওই উত্তম পণ্ডিতকে নিয়ে এসে আজই করবো বিয়ের দিন।
দেখো ভাই, দেখো বেমশাই, সেও হয়তো প্রয়োজন পড়বে না। ওরে লেঙ্গাই, যাও তুমি এখানে বেরোনা করে ছুটে যাও শহরে।
কোথায় যাব? কিসের জন্য?
শহর থেকে ভালোভাবে দেখে গণক ঠাকুর নিয়ে এসো আমার সম্মুখে।
সদাগর মশাই, আপনাদেরকে কোথাও যেতে হবে না, বিয়ের তারিখ গণনা পড়ে আমি নিজেই করতে পারিব।
নিজেই করতে পারো।
হ্যাঁ, আমার কাছে জ্যোতিষী আছে, পঞ্জিকা আছে, খড়িবুজ আছে, সবই আছে, গীতা ভাগবত সবই।
ঠিক আছে, তাহলে দূরের গঙ্গা যদি কাছে আসে তাহলে তুমি বুঝ করে দেখো কোন মাসে কত তারিখে বিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, ছুয়ালা তো নিন্দাইছে, চিল্লা হাল্লা করেন না, আমি এলা তন্তর মন্তর কই। হ্যাঁ, এ বিশরী ঠাকুরানী মা, মোর মস্তকে মরিদে ভালোভাবে যেন সদাগরের বেটার বেহার কথালা কইবা পারু। এ হেকাগালি গাছুয়ার গাছুয়া গালি ইচকিদে বিচকিদে চিকার গো সারে খাতে জয় টিম টিম বলে বাড়ি সাথে তার দিকে গেল এটা হবে টবে নাই। এবার 12টা রাশি গণনা করবাবে। এ মা দেখ দেখ দেখ, এ বেলুয়া রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, ধনুক রাশি, কর্কট রাশি, তুলা রাশি। I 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 I. মা একলা উল্টা দিল কি? এ বিশরী ঠাকুরানী মা আসিল আসিল, বেহার দিন তারিখের কথা কইবা পারবো? পারিম। আচ্ছা, সদাগরের বেটার বেহা কোন দিন হবে এটা ভালো দেখে দিনের নাম করতে দেখ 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 দেখ, শুক্রবার, শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। ওই তুই কি পাগলি হয়ে গেছিস গে? একলা ফাটাই দিন। বেহা হবে একটা দিন, একটা ভালো দেখে দিনের নাম দেখ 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 দেখ, সোমবার, মঙ্গলবার, বুধবার, শুক্রবার।
ও বিয়ে মশাই, আপনার এই লেঙ্গার দ্বারা হবে না, কারণ এই তো পুরো সপ্তম দিনের কথাই বলছে।
আরে ও সদাগর মশাই দাঁড়ান দাঁড়ান, আমি বিশরী মাকে আহ্বান করলাম তো, এবার আমার পঞ্জিকাটা বাইর করতে হবে।
দেখো লেঙ্গা ভাই, আরে তোমার দ্বারা হবে না, তোমার দ্বারা মনে হবে না।
আচ্ছা বেশ
না হবে, দাঁড়ান, এটা খালি বিশরী টাকা নিয়ে আসলাম না, আসল জিনিসটা বাইর করতে হবে।
আচ্ছা ঠিক আছে, দেখো ভালো করে দেখো।
হ্যাঁ, মুঠি না গোটলা আছে। সদাগর মশাই তাহলে এখানে বসি,
বেশ, ভালোভাবে গণনা করো।
ওই রে এখানে ওই দিকে বসে।
ও ওইদিকে। দাঁড়ান, চুপ মারা বসে থাকবেন। চলেছে শ্রাবণ মাস। হ্যাঁ সদাগর মশাই পেয়ে নিছে।
বলো।
এই যে শ্রাবণ মাসের 24 তারিখে শুভ লগ্ন, সেই লগ্নটির নাম হচ্ছে গৌদরী লগ্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই লগ্নই যদি আপনার ছেলে মেয়েকে বিয়ে দেন তাহলে সুখে শান্তিতে বসবাস করে থাকবে।
কিন্তু লেঙ্গা ভাই, জানতে পারি গোধূলি লগ্ন বুঝতে পারলাম না।
বলেন, গদিরের লগ্ন বুঝতে পারলেন না?
না তো।